Hello বন্ধুরা, DJ box rowdy YouTube চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল জেলাপার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো আমি চেষ্টা করি কিন্তু তোমাদের কাছে ইউনিক ইউনিক ভিডিও তুলে ধরার জন্য, ঠিক আছে? তো আজকে কিন্তু একটা ইউনিক ভিডিও নিয়ে চলে আসলাম। তো একদম বাচ্চাদের, একদম ছোটদের, তো মাটি দিয়ে তৈরি আরসিএফ সেট আপের একটা বক্স কম্পিটিশন তোমাদের কাছে তুলে ধরেছি। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকমই নিত্য নতুন বক্স কম্পিটিশন ভিডিও দেখার জন্য, ঠিক আছে? তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদের কাছে ইউনিক ভিডিও তুলে ধরার জন্য, ঠিক আছে? এর কিন্তু অনেক ভিডিও আছে, ঠিক আছে, আমার কাছে। তোমরা যদি দেখতে চাও তো এই ভিডিওটাকে অবশ্যই একটু লাইক করে কমেন্ট করে ভিডিওটার প্রতি ভালো রকম সাপোর্ট দেখাও, ঠিক আছে? এরপরও কিন্তু অনেক সেট আপের ভিডিও আসবে, পাওয়ার, বর্মন, সার্জেন, ঠিক আছে, টাইটানিক মিউজিক, অনেকগুলো সেট আপ অলরেডি ভিডিও করা রয়েছে, ঠিক আছে? কারণ আমি দিতে পারিনি কাজের জন্য, তো ধীরে ধীরে কিন্তু আসবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর যদি ভিডিও চাই কমেন্ট করো বন্ধুরা, ঠিক আছে? আর আমি কিন্তু আরও নিত্য নতুন, ঠিক আছে, কন্টেন্ট আসছে আমার চ্যানেলে, চোখ রাখো বন্ধুরা, ঠিক আছে? শুরু করছি, দেখতে থাকো।